তদন্তগতি এগোচ্ছে না, এই বিষয়টা কি বলবেন?
এক সপ্তাহ অতিবাহিত হচ্ছে, সিবিআই নেওয়ার পরেও সিবিআই নেওয়ার পরেও এখনো পর্যন্ত দেখছি সেই একজনই গ্রেপ্তার আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ডাকছে ছাড়ছে সন্দীপ ঘোষকে, ডাকছে ছাড়ছে মহাশয়, সন্দীপ ঘোষ মহাশয়। দেখুন আমাদেরকে ভাবাচ্ছে। আমরা চাই দ্রুত বিচার হোক, তিলোত্তমার পরিবার বিচার পাক, বাংলার মেয়েরা বিচার পাক, বাংলা লিখুক। আগামী দিনে কারোর মধ্যে এই ধরনের পশুবৃত্তির চিন্তা ভাবনা থাকলে মনের মধ্যে যাতে কবর দেয়, মনের মধ্যে যেন দাহ করে, তার ব্যবস্থা সরকার করবে। রাজ্য সরকারের কাছে আশা করব এই সিবিআইকে যথাযথ সহযোগিতা করুক। সাথে সাথে সিবিআইকে বলবো তাদের সাকসেস রেট নিয়ে কিন্তু অনেক প্রশ্ন থেকে যাচ্ছে, এক্ষেত্রে তাদের স্ট্রাইক রেট ভালো থাকবে। দ্রুত যারা এই কালপিট এই কাজের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে চার্জশিট রেডি করে কোর্টের কাছে হাজির করবে।
আনিস খানের
অন্যথায় কিন্তু আজকে আমরা রাস্তায় নেমেছি, আগামী দিনে কিন্তু এই রাস্তা নেবে সিবিআই অফিস না ঘেরাও আমাদের করতে হয়। যদি সিবিআই মনে করে এটাকে স্লো নিয়ে যাবেন বা তারা আধিকারিকরা যদি কোনো রকমভাবে প্রেশারের সম্মুখীন যদি করে, কিন্তু আমাদেরকে আগামী দিনে সিবিআই অফিস অভিযান না করতে হয়।
আনিস খানের হত্যার এখনো বিচার পাওয়া গেল না,
আনিস খান থেকে শুরু করে প্রিয়াঙ্কা হাসদা, আপনারা জানেন আদিবাসী সমাজের এক ইউনিভার্সিটির ছাত্রী, তাকে তার বাড়ির অদূরেই তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত তার খুনের কিনারা করতে পারেনি পুলিশ। আপনার দুর্ভাগ্য আমাদের পুলিশের প্রতি যে কাদেরকে এই অবস্থায় করতে হচ্ছে কেন? নিশ্চিতভাবে এখানে কোনো মনিটরিং হচ্ছে। যদি পুলিশকে ফেয়ারভাবে কাজ করতে দেওয়া হয়, পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে কালপিটগুলোকে খুঁজে বার করতে পারবে।
সিবিআই এর উপর ভরসা রাখছেন?
দেখুন এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত সিবিআই এর কোনো প্রোগ্রেস সে অর্থে দেখতে পেলাম না। আর কটা দিন অপেক্ষা করবো, নাহলে সিবিআই আবার কলকাতা যে অফিস আছে সিবিআই অফিস আমরা অভিযানে নামতে হবে।
বলছিলাম সরকারি প্রতিষ্ঠানে একটা নৃশংস হত্যা হলো, তারপরে সেই আরজি করেই আবার হামলা, এই এই রাজ্য সরকার নিজের দায় দায় না নিয়ে এখন সিবিআই এর ওপর তদন্ত রেখেছে।
দেখুন রাজ্য সরকারের ব্যর্থতার জন্যই গতকালকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বললেন এখানে সিআইএসএফ লাগাতে হবে। দেখুন আমাদের সত্যি খারাপ লাগছে, আমাদের রাজ্যে সিআইএসএফ আসছে পুলিশের পরিবর্তে, সত্যি খারাপ লাগছে। যেগুলো পুলিশের নিরাপত্তা দেওয়ার দরকার, ব্যর্থতার ফলে সিআইএসএফ কে দিয়ে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের ব্যর্থতা স্বীকার করা দরকার। আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা ঘটাবে না, স্যার ইনশিওর করা দরকার রাজ্য সরকার।
চব্বিশ তারিখ থেকে তৃণমূল রাস্তায় নামবে, এই প্রতিবাদ।
দেখুন নামুক না, তবে তৃণমূল নামার আগে একটা কথা শুধু বলবো এতটুকুই, ডায়মন্ড হারবারে ভোটের সময় এক ডক্টর সুসাইড করেছিল, অভিযোগ ছিল সেখানে ডক্টরকে সুসাইড করতে বাধ্য করেছিল, যারা সুসাইড করতে বাধ্য করেছিল তাদের মধ্যে কজনকে অ্যারেস্ট করেছে। ওখানকার একজন আইবি লেডি অফিসার ছিলেন, সেও নাকি ইনভলভ। কিন্তু দুঃখের বিষয় এখন সব আড়াল করা হচ্ছে। বিগত দিনে সরকারের হাতে যেগুলো ছিল, যে আজ পর্যন্ত প্রায় বারো থেকে ষোলোটা সিট গঠন করেছে এই রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে কটা সুরাহা করেছে।
ভাই এরম করতে তো তোমার ডিস্টার্ব করছো।
আনিস থেকে শুরু করে বিদ্যুৎ মোল্লা থেকে শুরু করে আবু শফিক হালদার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি পুলিশ ব্যর্থ হয়েছে।
শুভেন্দু অধিকারী আজকে বলেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এখনো চুপ আছে, কি বলবেন?
দেখুন শুভেন্দুবাবু সার্টিফিকেট দেবে, তারপরে সংখ্যালঘু সমাজের মানুষকে ভাবতে হবে। শুভেন্দুবাবুকে বলুন সংখ্যালঘু সংখ্যাগুরু এই ভাগাভাগিটা বন্ধ করতে বলুন। উনি তো সংখ্যালঘু মোর্চা চাইছিলেন না, আবার উনি আবার সংখ্যালঘুদের প্রতি এত ভাবনা বা চিন্তা ভাবনা করতে এসেছে কি? সংখ্যালঘুদেরকে ডাইরেকশন দিতে হবে না। সংখ্যালঘুরা কি সংখ্যাগুরুরা বাংলার বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষ আজকে রাস্তায় নেমেছে।
সিট গঠনটাকে কিভাবে দেখছেন?
দেখে ধামাচাপা দেওয়া ছাড়া আর কিছুই না।
তুমি জবাব দাও। We want, we want, we want justice for R G Kar, justice for R G Kar. Furfura Sharif বলছে তাই justice for R G Kar. ঈশ্বর পিছিয়ে দেওয়া বলছে তাই justice for R G Kar. We want, we want, we want justice for R G Kar. এই আমার বোনকে ধর্ষণ করে মারা হলো কেন মহিলা মুখ্যমন্ত্রীর জবাব দাও। ও আমার বোনকে নির্যাতন করে মারা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও। ও আমার বোনকে ধর্ষণ করে মারা হলো কেন স্বাস্থ্যমন্ত্রীর জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। We want, we want, we want justice for R G Kar. অবিলম্বে ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে।
সব পক্ষের কাছ থেকে আমরা ন্যায় বিচার চাই, প্রকৃত দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক। রাজনৈতিক দলেরা এই সময় রাজনৈতিক ত্রুটি শিখবে, সেটাও তাদের আপনার গণতান্ত্রিক অধিকার। বিরোধী পক্ষ তার মতো বলবে, শাসক পক্ষ তার মতো বলবে।
একটু দূর থেকে এই গ্যাপটা রাখো,
We want justice. We want justice. We want justice. আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
মাইকটা নিয়ে বলো, মাইকটা নিয়ে বলো,
We want justice. We want justice. আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, বাবু নেদার বাংলায়, বাবু নেদার বাংলায় আমার বোনের সোনা।